সরস্বতী পূজার আগের দিন। আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে বন্ধুরা, সাথে থেকেও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে খাওয়া দাওয়া হলো, এই যে দিদি দিয়েছে বেগুনের ভাজা আর সয়াবিনের সবজি, আর আমাদের ডাল ঘন্ট আর হচ্ছে ওই যে আলু ভাজা। আমিও সবজি দিয়ে এসে খেয়ে দিয়ে চলে আসবো একদম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। হাই বন্ধুরা, শুভ বিকেল। আজকে ব্লগটা আমি শুরু করেছি কি না আদৌ জানি না। আর দেখো কালকে হচ্ছে সরস্বতী পুজো, আর তার জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে আমাদের। এই যে পম্পা করবে হচ্ছে হিটলেস হেয়ার কার্ল। দেখো ওর চুলটা কিন্তু অনেকটা স্ট্রেট, একদম খুব সুন্দর সিল্কি সিল্কি স্ট্রেট একদম। তো এটাকে ভালো করে চিরুনি করে আমি সেই ব্যবস্থাটা করে দেবো, যাতে করে কালকে একদম ঠাকুরের মতো হেয়ার হয়ে যাবে, ঠিক আছে, কার্লি হেয়ার হয়ে যাবে। চলো ভালো করে আগে চিরুনিটা করে নিই। সব সময় হচ্ছে স্ট্রেটনার বা কার্লার দিয়ে চুলটাকে যদি আমরা কার্ল করি তাহলে কিন্তু আমাদের চুলের বারোটা বেজে যাবে, তাই না বলো বন্ধুরা? তো সেজন্য কিন্তু আমরা এভাবে ঘরে বসে নিজেরাই বানিয়ে নিতে পারি আমাদের ওয়েভি হেয়ার, আর তাও আবার হিটলেস। তো তার জন্য কি করতে হবে, এই যে এরকম করে বিনুনি করতে হবে। পম্পা বললো এইভাবে বিনুনি করে দিতে, আর আমি আবার একবার করেছিলাম, একবার হিটলেস কার্ল করার ইচ্ছে হচ্ছিল, তো তখন আমি করেছিলাম, খুব সুন্দর হয়েছিল, মানে কি বলবো তোমাদের, অসাধারণ হয়েছিল। মনে হচ্ছিলো যে একদম ছোট্ট ছোট্ট কার্ল করেছি একদম মেশিন দিয়ে। তো সেটা করেছিলাম আমি রাত্রেবেলা অ্যালোভেরা জেল আর জল একটুখানি হালকা স্প্রে করে নিয়ে, মানে একদম হালকা হালকা স্প্রে করে নিয়ে ছোটো ছোটো করে অনেকগুলো পার্ট বানিয়ে অনেকগুলো বিনুনি করেছিলাম। আর তারপর সারা রাত রেখে পরের দিন যখন খুলেছিলাম, মানে ও মাই গড, এত সুন্দর একটা লুক এসেছিলো, মানে মনে হচ্ছিলো যেটা মানে করেছি আর কি কার্লার দিয়ে, এটা হাতে করেছি, বিনুনি করে করেছি, একদম মনে হচ্ছিলো না। তো কি বলবো, দারুণ হয়েছিল। আরও যদি কখনো মন চায় তো ওভাবেই করবো, আশা করি ভালো লাগবে। আর পম্পারটা করে দিচ্ছি এভাবে, পম্পা এভাবে করে দিতে বললো, তো জানি না কীরকম হবে, সেটা কালকেই আর কি বোঝা যাবে কীরকম লুক আসে। ভবিষ্যতে যদি আমার আবার ইচ্ছে হয় এটা করতে তো অবশ্যই করবো, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা চাইলে যদি অ্যালোভেরা জেল না থাকে একটুখানি হালকা জলে স্প্রে করেও কিন্তু করতে পারো। মানে হালকা একটু জল স্প্রে করে দিলে কী হয় বলো তো, মানে কার্লটা একদম পরিষ্কার হয়ে আসে, মনে হয় একদম মানে মেশিন দিয়ে করা। চুলটা আর কি রুক্ষ সূক্ষ্ম এরকম উঠছে এরকম হবে না, একদম সুন্দর করে আসবে আর কি কার্লটা। তো যাই হোক, ওরটা এভাবেই করে দিচ্ছি, যেহেতু ও এভাবেই করতে বললো যে আন্টি এভাবে করে দাও, একদিন যে বিনুনিটা করে দিয়েছিলে ওইটা করে দাও। তো এর আগে একদিন করে দিয়েছিলাম এটা, তো তারপরে হয়তো ও দেখেছে যে এভাবে কার্ল হয়েছিল, কোকড়া হয়েছিল, তো সেই জন্য আজকে আবারও করতে এসেছে। যেহেতু কালকে সরস্বতী পুজো, কালকে তো ঘোরাঘুরি হবে, তো সেই জন্য আর কি। তোমরা তো জানোই এই বিনুনিটা কি করে করতে হয়, আর যদি না জানো তো বলে দিচ্ছি। এখানে তিনটা পার্ট ছোট ছোট করে নিলাম প্রথমে সবার সামনে, আর নেওয়ার পর যেভাবে নর্মালি আমরা ব্রেড করি ওভাবে শুরুটা করেছি। তারপরে এদিক থেকে একটু চুল নিয়ে এদিকে যখন টার্ন করবো ওই পাশ থেকে পরিষ্কার করে কিছুটা চুল নিয়ে অ্যাড করে টার্ন করবো, আর এই দিক থেকেও সেম এইভাবে দেখো চুলটাকে নিচ্ছি, নিয়ে এটার সঙ্গে অ্যাড করে দিয়ে ওইদিকে টার্ন করছি। আজকে ব্লগিং করবে পম্পা,
হুম,
পম্পা বর্মন, বর্মন নাকি
হ্যাঁ, বর্মন নাকি?
আলাদা হতে পারে
না, বর্মনই।
আচ্ছা
আগে রাই ছিল, তারপরে বর্মন হয়ে গেছে।
হ্যাঁ।
কথা কো,
হুম।
কথা কো আর লইবার।
Hi aunty,
Guys,
Hi aunty,
uncle, children, child, whatever, everything, gentlemen,
ladies and gentleman,
hi guys,
thanks for watching.
কেমন আছো তোমরা?
welcome.
দেখতে রাখো, দেখতে রাখো।
So auntie is doing my hair, is so so pretty.
আশা করি ভালো আছে।
Hair braid, thank you.
So I want to learn, but I cannot do alone, so I never did for anyone also, and I never tried also. Like once I tried, but it didn't come nicely, so it's fine.
আমরা তো কিছুই বুঝি না, কি যে তুমি বলো।
তো দিদা বলছে আমি কি বলছি কিছুই বুঝতে পারছে না।
হাই দুই ঠাই ঠুই টাই ঠুই,
করতে পারবে, পারবে, চেষ্টা করলে সবই হয়।
হ্যাঁ,
হাই দুই ঠাই ঠুই বাই ডাই দুই।
আর কি।
Where is your rubber band?
Ah, in my hand.
Okay.
সোজা চুলগুলা কোকড়া করবে, সোজা চুলটা কি সুন্দর কোকড়া করবে,
হুম, আরে মোর চুল বেশিক্ষণ থাকবে না কোকড়া, হাইয়েস্ট যাচ্ছে।
ভালো লাগে দেখে।
কি জানি ছিল একটা, কি জানি বইয়ে ছিল আছে না, বেনিটা না এরকম করে।
হ্যাঁ, একটা হাস্য করা ইউটিউব চ্যানেল।
উপর মুখে, হ্যাঁ হ্যাঁ
এ না অনেক পুরানা কিন্তু, হ্যাঁ বইটা ওইটা সেদিনকে মনে দেখছো আর হাসতে হাসতে কি সুন্দর করে টিকটির মতো।
হ্যাঁ হ্যাঁ লড়াই আরো ঠঠরা ঠঠরা।
হ্যাঁ, তারপরে পার্লার যায় ঠিক করে।
ও দেখো ঢিল করে দেয়।
তো এই দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে আমাদের ব্রেড। এটা এমনি করে খুব ভালো লাগে আসলে, ও আজকে করছে কার্ল করার জন্য, বাকি কিন্তু এমনি করেও খুব ভালো লাগে এভাবে। আবার দুটো বানালে আমার দারুণ লাগে, দুটো মানে দুটো যদি বানানো হয় ওটাও দারুণ লাগে প্যান্টের সঙ্গে। আমি ঘরটাগুলো গুছিয়ে নিলাম।
আমি এসব ডিস্টার্ব করে দিলাম,
টিভি দেখছে না, কোনো ব্যাপার না, it's okay.
আমাকে ভুরু প্লাক করতে লাগবে,
ভ্রু, তোমার ভ্রু তো বাবা কবে করছো, এখনো ফ্রেশ একদম, আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
আমার তো একবারে এক সপ্তাহ যাবে না আবার গজিয়ে যায়, ফ্রেশ তো
কারণ কি কয় আমার কি কয়টাকে জানি হুম হেয়ার গ্রোথ খুবই কম,
হেয়ার গ্রোথ। ও হ্যাঁ, অনেকেই দিল্লিতে একটা বউ ছিল, ও ওর যদি করে দেই তাহলে ওর হচ্ছে বারো তেরো মাস চলে যায়,
বারো তেরো
বারো তেরো মাস। আমি শুনে অবাক যে একবার ভ্রু প্লাক করলে কি করে বারো তেরো মাস যায়, আমার তো এক সপ্তাহ যায় না, গজিয়ে যায়।
আমার হাইয়েস্ট দুই মাস আমার যায় এক সপ্তাহ যায়।
হুম,
তেল্লা আছে মনে হয় কি আজকালই করলো।
ওইটা না কাকি বলছে যে তুই গিয়ে kalpana আন্টির ওখানে গিয়ে এসে করে আসলাম। হ্যাঁ তাহলে আগে এক দুইটা আসছে না।
হয়তো হ্যাঁ গজায় নেই আজকালই মনে হয়।
এই যে প্রিপারেশন শুরু, কালকে সরস্বতী পুজো, এদেরই হচ্ছে লাইফ। আমাদের তো আমাদের তো লাইফ এখন হ্যাঁ ক্লোজিং হচ্ছে, তো আর কি করবো।
ক্লোজিং না লাইফ এই যে এ স্টার্ট, হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কালকেও যাবে, কে জানি আসবে, হ্যাঁ কালকে নিয়ে আসবে তো নিয়ে যাবে পার্কত,
হ্যাঁ পারবো ওই যে তোর বয়ফ্রেন্ড আসবে কালকে, নাতি জামাই আসবে আমার,
নাতি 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 জামাই,
তোকে নিয়ে যাবে, মোক না নিয়ে যায়।
হ্যাঁ
আমাকে নিয়ে যাবে।
আসলে তুই সুন্দর না,
দিদি ঠাকুরমাকে আগে নিয়ে যায় মানুষ, পরে বউ।
আমাকে যদি সুন্দর তাহলে তোমাকে কেন পছন্দ করলো?
কারণ কি তোকে তো আর বিয়ে করে পাবে না, না সেই জন্য সেই জন্য মোক পছন্দ করছে।
হ্যাঁ তো বিয়ে করে তো একবারে সারা জীবনের জন্য নিয়েই যাবে,
হ্যাঁ
হ্যাঁ
আর ঠাকুমা দিদিমাগুলো তো নিতে পারবে না সারা জীবনের জন্য।
হ্যাঁ সেজন্য আর কি ওইটা একটা
হ্যাঁ
হ্যাঁ এই জন্য আগে ডেটিং করে নেয়
খুঁজে। হ্যাঁ
ঠাকুমা দিদিমার সঙ্গে।
হুম
ভাবছিলাম আজকে একটু সরস্বতী পূজা মেকআপ লুক করবো, তোমাদের জন্য শেয়ার করবো, কিন্তু বেলাটা এই যে এমনি করেই গড়িয়ে গড়িয়ে চলে গেল।
কালকে আমার নাতি
বেজে গেল এখন ঘড়িতে পাঁচটা বেজে ন মিনিট।
কথা বাবু
দেখি যদি একটু পারি তো করবো, না পারলে আর কি করা
কথা আবার কি বলি,
বাবু
যাবে। আবার ভাস্তি ওরা আসবে, ওরা
আমার নাতনিটাকে কোথায় দিয়ে যাবা
পরে কম
ফেসিয়াল করবে, তো জানি না আদৌ সময়
দে দে কম আল্লাহ আমার
কোটে
হবে কি না।
বেটির সামনে তুই করতে।
কোটে মোবাইল কোটে তাই।
চলো করে আসছি, ভিডিওটা হয়তো কন্টিনিউ করবো কালকে অবধি। কথা শুনে যাওয়া যাচ্ছে, সবাই তো জানে।
ওই যে kalpana Barman ইউটিউব আসবে না, ইউটিউব
হ্যাঁ কোনো ব্যাপার না।
হুম
kalpana বর্মনের নামে সার্চ করবি ইউটিউবে, পম্পাকে দেখতে পাবি।
হ্যাঁ আজকে মানে আজকে রেডি করে দিল।
আজকে এই ফুল উড়াচ্ছে।
এই ভিডিওটা কালকে যাবে হয়তো, কালকে যাবে ভিডিওটা,
আজকে ফুল উড়াইতেছি না,
হ্যাঁ, আজকেরটাতে ফুল উড়েছে।
কালকে না হলে পরশু যাবে। আজকে আবার ছাড়ছে একটা, হ্যাঁ আজকে একটা ছাড়ছে আমার সঙ্গে।
কালকে তো ফুল ফুল উড়াইছি,
আমরা কালকে খেলু করছিলাম, ওইটা দেখতে পারবি। kalpana barman ইউটিউবে সার্চ করে দেখ।
সাত পাকে ঘুরের সময় ফুল ছিটানো হবে যে, ওইটা আগে হবে।
হ্যাঁ ওই যে সাত পাকে খেললো না, ওটা আজকে আগেই ছিটাছিটি হয়ে গেছে।
ওরে বলে খেলু করে তোর খেলু কি খেলছি?
খেলু করছি না কালকে ওই দিন প্রথম আমি আসছি না ইসের থেকে, আমাদের গ্রাম থেকে।
ফুল ছিটে ছিটে খেলু।
তো গ্রাম থেকে অনেকদিন পর আমাকে দেখে ও তো পাগল হয়ে গেছে। তো পাগল হয়ে গিয়ে আমার কিছু ধরছে আর ছাড়ে না।
পম্পা আমাদের ঘরে আসলে এতটাই হাসায়, আমাদেরকে সবাইকেই এতটা হাসিয়ে রাখে, বিশ্বাস করবে না, শুধু আমাদেরকে না সবাইকেই। এই যে পাশে করে আরও দিদিরা আছে, সবাই বলবে এক এক কথা যে ও সত্যি খুব হাসাতে জানে, মজা আর কি, খুব জলি টাইপের আর কি একটা মেয়ে। ও খুব হাসাতে জানে, নিজেও খুব হাসে। মন যদি খারাপ থাকে না তবুও হাসতে তুমি বাধ্য। এই দেখো পম্পা আমাকে কি পরিয়েছে, মডার্ন মালা, দেখো। এই দেখো, দেখেছো, শুয়ে আছি, মডার্ন মালা আমাকে পরিয়ে দিল।
মোর মঙ্গলসূত্র দিয়ে দাও।
মঙ্গলসূত্র আমার মঙ্গলসূত্র চেয়ে নিচ্ছে, দেখো দিল, দিয়ে আবার চেয়ে নিচ্ছে।
ওই মঙ্গলসূত্রটা দিছিস আবার কেন চাচ্ছিস তুই?
এলা অন্য আর কোনো পছন্দ করলুম।
ওই উর্ফি যাবার তো কত কিছু দিয়ে ড্রেস বানায়, তাহলে আমরা মালা বানিয়ে পাই না?
হ্যাঁ তা আমরা কে পাবো না?
মোর একটা সেম এরকম মালা আছে রে,
হ্যাঁ
হ্যাঁ এটা কি চন্দ্রহার?
একদম হুম সবুজ সবুজ পুঁথি, সবুজ সবুজ সুতো আছে, মোটা মোটা সুতোগুলো রক সুতো না কি বলে, ওগুলোর মধ্যে সবুজ পুঁথি।
ওই যে তোর ছেলে আরো খেতে চাচ্ছে।
হুম, বলছে আর কি খায় এরকম বলছো।
হ্যাঁ পয়সা দিচ্ছে, যাও নিয়ে আস।
তো দেখো মালা হয়ে গেছে আমার কালো স্টাইলিশ মালা। চলো নিয়ে না, এত দামি মঙ্গলসূত্র বাবাই নেওয়া যায় না।
হ্যাঁ বাইরে হবে কেমন করে? দাঁড়া দাঁড়া, যে পড়াইছে সেই খুলে দিয়ে। I am going to marry another girl. Bye bye, tata.
ওহো, আমাকে হয়ে গেল, এখন ও আরো যাচ্ছে।
হ্যাঁ এখন অন্য।
তুমি হচ্ছে বড়দিদি বাড়ির পাশের রুমটা না? বড়দিদি পুচুদের বাড়ির পাশেরটা না?
না এসে আমি রিমার দিদি হই।
ও বোন,
ও রিবে রে, হ্যাঁ রিবের দিদি তোমার বাড়ি গেছিলাম তো। হ্যাঁ ওই যে রিবা যে আসছে তার দিদি, গেছি তো। হ্যাঁ হ্যাঁ ছোট ছোট লাগে রিবার থেকে, কলেজে পড়ে।
তো আমার ভাগ্নির বান্ধবীর দিদি আর কি, আমি ভেবেছিলাম যে ওই ছোটো বোধ হয়, ভাগ্নির বান্ধবীর থেকে ছোটো মনে হয়, এরকম ভেবেছিলাম, দেখতে ছোটো লাগে। তো যাই হোক চলো চাটা বানিয়ে নিই, ওদেরকে দিয়ে দিই। ও শুধু একাই ফুল তুললো, বাকি ওরা তোলেনি আর ভাগ্নি ওরা। তো যাই হোক, আসলে এইভাবে সবাই যখন আসে তখন খুব ভালো লাগে আর কি, গল্প গুজবে হাসি ঠাট্টায় চলে যায়। পম্পা আসলে তো হাসাবেই হাসাবে মাস্ট। মন খারাপ থাকলেও মুহূর্তে আমি হাসতে বাধ্য এরকম হয়ে যাই। কখনো এরকমও হয়েছে যে হয়তো আমি খুব মন খারাপ করে আছি চোখে জল নিয়ে, কিন্তু ও আসলো এমনভাবে হাসালো যে আমি চোখের জলটা মুছতে মুছতে আমাকে হাসতে হয় আর কি, এরকম। তো তোমরা বাইরে যা দেখো, যতটুকু ভিডিও দেখো ততটুকু দেখে তোমরা কোনোদিনও বুঝবে না যে আমাদের মনের মধ্যে কী চলছে। এক একটা ব্লগার প্রত্যেক দিনের যে ইমোশন, প্রত্যেকটা সময়ের যে ইমোশন, সব কিছুই যে ব্লগের মধ্যে তুলে ধরে তা কিন্তু নয় বন্ধুরা। সবসময় হেসে গেলে ভিডিও করছি মানে এটা নয় যে আমরা সব সময় সুখীই থাকছি। আমাদের জীবনে কোনো মানে কি বলবো টানাপোড়েন নেই, কোনো রকম দুঃখ নেই, কোনো অন্য কোনো রাগ বা কোনো কিছু নেই। না হয় এই যে সারাদিন ছেলের সঙ্গে ছোটাছুটি, অনেক সময় রাগও ধরে যায়, যায় না বলো? প্রত্যেকটা মা বুঝবে কথাটা, কিন্তু সেটা কি আমরা ভিডিওতে দেখাই? দেখাই না। ঠিক তেমনি আমাদের বিভিন্ন ইমোশন থাকে, যেমন ধরো রাগ, দুঃখ, অনেক কিছুই থাকে, অভিমান, সেগুলো সব কিছু আমরা তুলে ধরি না। তো তেমনি মানে এটা যদি ভাবো যে হেসে খেলে kalpana ভিডিও করছে মানে ও খুব সুখী আছে, মানে খুব হাসি খেলেই থাকে সবসময়, কখনো খারাপ লাগে না, মন খারাপ করে না, তা কিন্তু নয়। তো একজন দিদির ওখানে গিয়ে কমেন্ট করেছিল যে আমি নাকি স্কিন কেয়ার করতেই ব্যস্ত, অথচ ওদিকে আমাদের আমার ভাইস্তা সে অসুস্থ আর আমি নাকি স্কিন কেয়ার করতে ব্যস্ত আছি। তো তোমরা কোন ভিডিওতে আমাকে দেখেছো বলো তো ইদানিং আমি স্কিন কেয়ার করছি? সেই কবে একটা নারিকেল তেল বানিয়েছিলাম আর সেটাই মুখে লাগিয়েছিলাম, তারপর থেকে তো আমি কোনো রকম স্কিন কেয়ার করিনি। আর যদি বলো ক্রিম লাগানো, তাহলে ক্রিমটা কে লাগায় না বলো তো? তুমি তো আমার থেকে মনে করো আমার থেকে বেশি ভালোবাসো আমার ভাইস্তাকে, মানলাম ভালোবাসো বেশি জন্যই তুমি এই কমেন্টটা করেছো। তাহলে তুমি নিজেকে কোশ্চেন করো তো, তুমি কি ক্রিম লাগানো ছেড়েছো? বা ধরো তার মাই মনে করো, সে যদি কোথাও বেরোয় তো সে কি কখনো ক্রিম লাগায় না? ছাড়া ক্রিম লাগানো ছাড়া অন্য কোনো রকম তো স্কিন কেয়ার আমি করছি না, তাহলে কোন হিসেবে তুমি বললে? আদতে তুমি আমার ভিডিও দেখো কি না তার সন্দেহ আছে। যদি দেখতে তাহলে বলতে বলতে না এভাবে যে আমি স্কিন কেয়ার করছি, কারণ ইদানিং আমি কোনো রকম স্কিন কেয়ার করিনি।
তো যাই হোক বন্ধুরা, এইভাবে আর কি অনেকেই অনেক রকম ভুল বোঝাবুঝি করে, আর যখন গিয়ে উল্টোপাল্টা এভাবে কমেন্ট করবে তখন কিন্তু অন্যান্য ভাল মানে যারা আমাকে ভালোবাসে তারাও কিন্তু হয়তো ভাববে মনে মনে যে হয়তো বা ঠিক বলেছে, হয়তো স্কিন কেয়ার করছে এরকম সময়েও, বা কিছু ভাবতে পারে আমার সম্পর্কে নেগেটিভ। কিন্তু আমি বিশ্বাস করি যারা আমাকে সত্যিকারে ভালোবাসে, যে আমার অল্প কিছু সংখ্যক হলেও আমার যে পরিবার আছে জেনুইন, তারা কিন্তু একদম জেনুইন, আর তারা আমাকে মন থেকেই ভালোবাসে, আমাকে সাপোর্ট করে। তো আশা করি তোমাদের এই উটকো ভুলভাল কথাতে তারা কখনো বিভ্রান্ত হবে না। আর একজন বলেছে যে আমি Ayush এর সম্পর্কে কোনো কথাই বলিনি ভিডিওতে কখনো, আমার দিদি বলেছে কিন্তু আমি বলিনি। তো আমার মনে হয় যে তোমরা আমার ভিডিও রেগুলার দেখোই না, হয়তো হঠাৎ কোনো একটা ভিডিও দেখেছো, সেই কবেকার একটা স্কিন কেয়ার দেখেছো, সেটা নিয়ে মন্তব্য করেছো, আর হচ্ছে হঠাৎ কোনো একটা ভিডিও দেখেছো যেখানে তোমরা শুনতে পাওনি যে আমি Ayush এর মধ্যে কিছু বলছি না, সেটা নিয়েই তোমরা আমাকে জাজ করতে বসে গেছো। তো আদতে আমি বলেছি কি না, যদি আমার রেগুলার ভিউয়ার হতে তাহলে অবশ্যই জানতে পারতে। আর হ্যাঁ, আমি থাম্বনেল টাইটেল দেইনি যে জন্য হয়তো তোমাদের চোখে পড়েনি, কিন্তু আমি থাম্বনেল টাইটেল দিতে চাই না, খুব সহজে দিতে চাই না, খুব একটা দরকার না পড়লে। কিন্তু আজকে মনে হচ্ছে আমাকে থাম্বনেলটা দিতে আমাকে বাধ্য হতে হবে, আমাকে দিতেই হবে, নাহলে তো তোমাদের আবার চোখে পড়ে না। কারণ দেখো মানে বলেছি কিন্তু তোমরা জানো না, যেহেতু আমি টাইটেল থাম্বনেল দেইনি, কিন্তু আমি দিতে চাই না এই কারণে, কারণ আমি আগে যখন একবার দিয়েছিলাম তখন আমাকে প্রচুর কথা শুনতে হয়েছিল। হুম থাম্বনেল টাইটেল দিলে আমাকে অনেক মানুষের অনেক কথা শুনতে হয় যে আমি কারও একটা ফেস কিছু নিয়ে আমি একটা মানে ভিউজ কামাচ্ছি এই সেই অনেক ধরনের কথা। তো সেটা আমি চাই না বলেই কোনো রকম থাম্বনেল টাইটেল দিইনি, কিন্তু তোমরা আমাকে বাধ্য করলে আজকে আমাকে দিতে, কারণ নাহলে তোমাদের তো চোখে পড়ে না অনেকের, তাই না বলো? কারণ আমার কাছে বন্ধুরা ভিউজ, টাকা, নাম যশ এগুলোর থেকেও আত্মসম্মান আর অল্প কিছু নিয়েই ভালো থাকা, সুখে থাকাটা হচ্ছে আমার কাছে অনেক বড় ব্যাপার। তো অযথা তোমরা এভাবে উল্টোপাল্টা কমেন্ট করবে আর সেটা দেখে আবার বাকি অনেকেই দেখেছি সেখানে লাইকও করেছে, তার মানে তারাও আর কি সেমটাই ভেবেছে, কিন্তু তারাও যারা লাইক করেছে তারাও হয়তো জানে না যে আমি বলেছি কি না, কমিউনিটিতে দিয়েছি কি না। আমি ওর ভিডিওটা পর্যন্ত শেয়ার করেছি আমার কমিউনিটিতে, আর লিখেওছি, আর তার সাথে ভিডিওতে দুদিন বলেছি। এখন রোজ রোজ যে ওইটাই বলবো তা কিন্তু নয়, মনে কিন্তু আছে আমার যা আছে, কিন্তু তাই বলে ভিডিওতে রোজ আমার মনের কথাটা যে প্রকাশ করতে হবে এমন তো কোনো কথা নয় বলো। মাঝে মধ্যে এমনও কিছু ভিডিও দেখি যেগুলো দেখে চোখে জল আসে, কান্নাও করে ফেলি, কিন্তু সেগুলো তো বলা হয়ে ওঠে না, বলিনি। সমস্ত ইমোশন যে ভিডিওতে বলা হয় তা তো নয়, আরও তো আমার অনেক পার্সোনাল অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলোও তো আমি শেয়ার করিনি, করি না সব সময়, সবাই করে না সব সময়। ভাবি যে এতটুকু vlog সারাদিনের, এটুকু তোমাদের বারবার তোমাদের দুঃখ দিয়ে কী লাভ, যারা আমাকে ভালোবাসে তারাও তো আমার কষ্টে কষ্ট পায়, বারবার যদি দুঃখটাই তুলে ধরি তারাও কষ্ট পাবে। তো আমার বিশ মিনিটের ব্লগ দেখে তোমরা যেন এন্টারটেনমেন্ট হোক করতে পারো, ভালো থাকতে পারো, হাসতে পারো, সেটাই চেষ্টা করি। বাকি আমার তো মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট আছে, যেগুলো শেয়ার করে তোমাদেরকে আমি দুঃখিত করতে চাই না।
আছে না? এই তো ভ্যালেন্টাইন্স ডে গেল, সবাই খুব এনজয় করছে, কাপল কাপল ঘুরছে, কই আমার জীবনে তো এরকম নেই। রোজ ডে গেল, সবাই রোজ দিচ্ছে, অনেক সেলিব্রেশন করছে, অনেক কিছু করছে, কই আমার জীবনে তো সেটা নেই। এমনকি ঠিকমতো কথাটা পর্যন্ত আমরা বলতে পারি না। সারাদিন পর হয়তো একবেলা কথা হয়, তাও ঠিকঠাক নয়, দুই তিন মিনিট কথা হয়। অনেকের জীবনে অনেক কিছু আছে যেগুলো আমাদের জীবনে নেই, তারপরেও তো আমরা হেসে খেলে চলি। মন খারাপ করে সবসময় থাকবো আর সেটাই ভিডিওতে তুলে ধরবো, আশা করি তোমাদের সেটা ভালো লাগবে না প্রতিদিন, বলো? তাই অনেক ধরনের কষ্ট দুঃখ আছে যেগুলো আমাদেরকে লুকিয়ে চলতে হয়।
এ দেখো আজকে ফাইনালি
তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলবো না, যারা বোঝার ঠিক বুঝে যাবে, আর যারা না বোঝার তাদের তো কিছু করতে পারবো না।
সরস্বতী পূজার সবাই এখন বসেছে।
প্রত্যেকটা দিন বন্ধুরা আমাকেও ভয়ে ভয়ে কাটাতে হয়।
আজকে সবাই ব্যস্ত, কেউ চুল ইসে করতে, কেউ ফেসিয়াল করতে, সবাই আমাদেরও
মৃত্যুর সংশয় কার নেই বলো তো? আজকে আমরা রাস্তাঘাটে যখন বেরোই, আমাদেরই কি গ্যারান্টি আছে কখন কি হবে আমরা জানি? জানি না।
চলো ওকে এখন করাবো ফেসিয়াল।
আমার হাজব্যান্ড এই যে এত দূরে, এত একটা খতরনাক জায়গায় ডিউটি করছে দিন রাত, আমি কি খুব ভালো? আমি খুব ভালো থাকতে পারি? প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত যখন ডিউটিতে যায়, আমাকেও আমাকেও ভয় ভয় নিয়ে থাকতে হয়, আমাকেও টেনশন করতে হয়। আমরা কেউই আমাদের জীবনে আসলে ফুলফিল আনন্দ পাই না বন্ধুরা। আমরা কেউই আসলে আমরা সব কিছু এক জীবনে পাই না, সব দিক দিয়ে হ্যাপি হতে পারি না। প্রত্যেকটা রাত আমার, তোমরা হয়তো স্বামীর বুকে শুয়ে আরামসে ঘুমোও, কিন্তু আমাদের ভয় নিয়ে ঘুমোতে হয়, টেনশন করে ঘুমোতে হয়। যখন ডিউটিতে বের হয়, রাত্রে যখন ডিউটিতে যায়, আমরা তখন কীরকম পরিস্থিতিতে থাকি জানো? যখন ওরকম ডিউটিতে, ওরকম জায়গায় ও ডিউটি করে, বলে বোঝাতে পারবো না। আজকে আমার কথাটা হয়তো একজন সৈনিকের বউই বুঝতে পারবে। প্রত্যেকটা সৈনিকের কখনো না কখনো এই জায়গাগুলোতে ডিউটি পড়ে, আর তখন তাদের মনের অবস্থা কীরকম হয়, কীরকম থাকে তোমরা বুঝবে না বন্ধুরা। কিন্তু সেই ফিলিংগুলো আমি সবসময় শেয়ার করি না, তাহলে তোমরাই বলবে তুমি একমাত্র বোধহয় সৈনিকের বউ, তাই না? তাই বলা হয়ে ওঠে না। Ayush এর জন্য আমার সেরকমভাবে খারাপ লাগে, কী আর করবো বল? যতটুকু সাধ্য সাহায্য করা আর ভগবানকে ডাকা ছাড়া আমাদের হাতে আর কিছু করার নেই। আপনজন নামে যে চ্যানেলটা আছে, ওই দাদার ভিডিও দেখে তো আমি সত্যি খুব খুব কেঁদেছি, খুব কান্না পাচ্ছিল। যখন কেউ দিচ্ছিল টাকা ভালো লাগছিল, আর যখন এড়িয়ে যাচ্ছিল না, ওটা দেখে কষ্টে বুকটা সত্যি ফেটে যাচ্ছিল আমার। সত্যি ওনাকে ভগবান ছাড়া কিছু মনে হচ্ছিল না ওই মুহূর্তে। তো যাই হোক, এভাবেই সবার সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদের জন্য আমাদের আমাদের Ayush যেন সুস্থ হয়ে ওঠে, ভগবানের কাছে এই প্রার্থনাটুকুই করব। আর তার সাথে তোমরাও খুব ভালো থেকো বন্ধুরা। আসলে তোমরা হয়তো সব ভিডিও দেখোনি, তাই ভুলটা হয়েছে, কোনো ব্যাপার না।
তো হয়ে গেল ভাস্তিকে ফেসিয়াল করানো, এবারে হচ্ছে খাবো। রাত এখন বেজে গেছে কটা, নটা বেজে ছ মিনিট। তো চলো এখন খেয়ে নেই, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে স্কুল আছে কি না শোনো সেটা জানা নেই। এখন ফোন করে কাউকে জানবো, এস এম এস তো আসেনি সেরকম কোনো যে স্কুল বন্ধ কি অন্য কিছু। আবার এদিকে সোনু বলছে যে না কালকে স্কুল বন্ধ, তখন কোনটা বিশ্বাস করবো? তো ভাবছি চলো কাউকে একটা ফোন করে দেখি যে আসলেই বন্ধ কি না। আবার আর এদিকে এবার কোনো রকম এস এম এস আসেনি, তো সেই জন্য জেনে নেওয়াই ভালো বলো। যদি স্কুল থাকে তাহলে আবার আমি বাড়িতে চুপচাপ থাকবো, সেটাও গন্ডগোল হয়ে যাবে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নেই। আর রাত্রেবেলা এখন হয়েছে সেদ্ধ ভাত, মা এখন করলো সেদ্ধ ভাত। দুপুরবেলা তো ওই যে দুপুরবেলা বলতে ওই সকাল সকাল করা হয়েছিল স্কুলের জন্য, ডাল করেছিলাম, ডাল ভাত করেছিলাম, শাক হয়েছিল, আর হচ্ছে কি থালা দিদি সবজি দিয়েছিল, এখানে আছে। সোনু যেহেতু খুব ভালোবাসে ডালটা, ডাল ছাড়া খেতে পারে না, তো ওর জন্য একটুখানি রেখেছি। আমি দুপুরবেলা ডাল দিয়ে খাইও নি, শাকের ঝোল দিয়ে খেয়েছি, কারণ ও ডাল ছাড়া খেতে পারে না অন্য কোনো কিছু দিয়ে। তো যাই হোক চলো এবারে হচ্ছে সোনু ওদিকটা একটু পড়াশোনা করছিলো। আজকে একদম বিকেলে যে শোয়া হয়েছিল ওটা তোলারও চান্স পাইনি। ভাগ্নে ওরা এসেছিলো একজন, দেখলেই ফেসিয়াল ভ্রু তুলে দিলাম, ফেসিয়াল করে দিলাম। এই করতে করতে এই যে টাইমটা পাস হয়ে গেছে। তো বিছানা থেকে উঠেই ওদেরকে এইগুলো করানো শুরু করেছি, তো সেই জন্য আর মানে আর কোনো কিছু করবো সেটা চান্স হয়ে ওঠেনি। থাক, একবারে তো শুতেই হবে, শোয়ার আগে বিছানাটা ঝেড়ে নিয়ে শোবো। কি হাঁটাও না, শোয়ার শোয়ার আগে বিছানাপত্র গুছিয়ে একবারে শোবো। এখানে তোমাদের সোনুবাবু এই যে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করছে, সুন্দর করার চেষ্টা করছে, তো কার্সিভ লেটারে আর কি সুন্দর করে লেখার চেষ্টা করছে। আরও একদমই মানে ভিডিও ওই সময় পড়াশোনার সময় আর কি অ্যালাউ করতে চায় না, বলে মোবাইলটা সরাও বলছে। তো এই যে আলু সেদ্ধ করা হয়েছে, এই যে তেল লবণ পেঁয়াজ, আগের দুপুরের যেটুকু সবজি ছিল ওগুলো দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে মা সোনু ঘুমিয়ে পড়েছে। আর তারপরে আমি সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে বাসন টাসন ধুয়ে গুছিয়ে তারপরে এই যে এসে একটুখানি বসলাম। আর ভেসলিন না লাগালে হাসাই যায় না, কথাই বলা যায় না, ঠোঁটটা এত ড্রাই হয়ে যায়। তো বন্ধুরা এই যে এখন রাত বেজে গেছে বারোটা বেজে পাঁচ মিনিট। কালকে যেহেতু সরস্বতী পুজো, তো কেউ ফেসিয়াল কেউ ভ্রু তুলে গেল, এটা ওটা করে গেল, চুল টুল বেঁধে গেল, তো সেই জন্য সেগুলো সারতে সারতে খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু বাসন টাসন ধুয়ে গুছাতে গুছাতে অনেকটা রাত হয়ে গেল। এবারে যে মশারি টাঙিয়ে দেবো, সোনু আর মা ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো এই হ্যান্ডরাইটিংগুলো ও চেষ্টা করেছে ভালো করার জন্য। আর এখানে একটা হোমওয়ার্কও বলে ছিল, সেটা করে ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা আজকে তাহলে বাই। কালকে তো সরস্বতী পুজো, জানি না কীরকম কাটবে, সেটা দেখার জন্য অবশ্যই কালকের ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো আমি ফিরে আসছি কালকের ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।